মেলা মেলা।
মেলা দুই দিন ব্যাপী বিশ্ববিখ্যাত টাটা গাড়ির বিশাল মেলা এখন সিরাজগঞ্জ রোড র্যাব অফিসের পার্শ্বে।
আকর্ষণীয় অফার সহ নগদ ও কিস্তিতে বিভিন্ন মডেলের টাটা গাড়ি ক্রয়ের জন্য উক্ত মেলায় আপনি সবান্ধব আমন্ত্রিত।
মেলার স্থান সিরাজগঞ্জ র্যাব অফিসের পূর্ব পার্শ্বে।
মেলার তারিখ একুশ ও বাইশ জানুয়ারি, রোজ মঙ্গল ও বুধবার।
আয়োজনে নিটল মোটরস লিমিটেড, সিরাজগঞ্জ।
যোগাযোগ Mohammad Tauhidul Islam Tuhin, mobile zero one nine one four double zero one six two five.
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে।